দুরুদ ও সালাম পেশ করছি। চিল্লায় বলুন আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আমার দাদা হযরত মুর্শিদ কেবলা আওলাদ রাসূল সৈয়দ আবিদ শাহ মাদানী রাদিয়াল্লাহু তাআলা এবং তেনারি বন্ধুবর একসাথে যেনারা সুন্নিয়ত কায়েম করেছেন, ইসলাম কায়েম করেছেন এই বাংলার জমিনে, শেরে গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা, সেই বিশাল সেই মহান হাস্তি আওলাদ রসুল তৈয়ব শাহ শ্রীকুটি সহ যে ওলি আল্লাহদের বদৌলতে সুন্নিয়তকে জিন্দা করেছেন, তেনাদের পাক কদম মোবারকে লক্ষ লক্ষ দুরুদ ও সালাম এবং সালাম আরজি পেশ করছি। চিল্লায় বলুন আল্লাহুম্মা আমিন। গভীর রাত, আলোচনা সংক্ষেপ হবে। আমি যতটুকু আলোচনা করব কোরআন সুন্নাত ভিত্তিক, গভীর খেয়াল করতে হবে। আমি তিন ভাগে ওয়াজ করব। প্রথম তাফসীর করব, তারপর ওয়াজ করব, তারপরে ইশক দিয়ে ওয়াশ করব। ঠিক কিনা? কোরআনে পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কি ঘোষণা দিয়েছেন দেখেন। আমরা প্রতিদিন মাদ্রাসায় যাওয়ার সুযোগ হয় না। প্রতিদিন কি আমাদের মাদ্রাসায় যাওয়ার সুযোগ হয়? হয় না। এই মেহফিলগুলি হলো আমাদের মাদ্রাসার মতো স্থান। এখান থেকে আমরা আগামী এক বছর কিভাবে চলতে হবে সেই জ্ঞান অর্জন করতে হবে, ঠিক কিনা? এখান থেকে আমরা শিখে যাব আগামী এক বছর কিভাবে চললে প্রতিদিন সুস্থ থাকবো, আল্লাহর নিয়ামত পেয়ে শুকর গুজার বান্দাদের মধ্যে শামিল হতে পারবো। সেই স্থানগুলি হলো এই কোরআন সুন্নাহর মেহফিলগুলি, ঠিক কিনা? তো এই জন্য আমাদের গভীর খেয়াল দিতে হবে। গভীর খেয়াল, আমরা ইবাদত করছি কার? আওয়াজ দিয়ে বলেন। আজকে মেহফিলে বসেছি কাকে খুশি